তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শতকরার কিছু অঙ্ক করব, শতকরা বা পার্সেন্টেজের কিছু অঙ্ক করব, ঠিক আছে। দেখো যে এক নম্বর অঙ্কে আমাদের কি বলা হয়েছে, তিনের আট অংশ সমান শতকরা কত? এটা আমাদের শতকরাই বার করতে বলা হয়েছে, এটা আমাদের অংশে দেওয়া আছে, ঠিক আছে। তো কি করব এখানে সিম্পলিভাবে দেখো, তিনের আট আমরা লিখবো, তিনের আট দিয়ে শতকরাই যেহেতু বার করতে বলা হয়েছে তাই গুণিত দিয়ে আমরা একশো লিখবো, ঠিক আছে। একশো লেখার পর আমরা কি করবো, এখানে কাটাকুটি করব। যদি কাটাকুটি করি কত হবে, দুই চারে আট, দুই পঞ্চাশে একশো, দু দুগুণে হয় চার, দুই পঁচিশে হয় পঞ্চাশ, কাটলাম। আর কি যাবে কাটাকুটি? না যাবে না। এবারে সমান চিহ্ন দেবো, সমান চিহ্ন দেওয়ার পর এই পঁচিশ আর তিনে গুণ করে দেওয়া কত হবে, পঁচাত্তর, পঁচাত্তর আর নিচে দুই আছে, দুই আমরা নিচে লিখে দেবো, পঁচাত্তর বাই দুই আছে। তো এটা যদি ভাগ করি, দুই দিয়ে যদি পঁচাত্তরকে ভাগ করি কত হবে, আমরা এখানটায় করছি দুই দিয়ে দুই তিনে ছয়, এক পাঁচ নামবে, দুই সাতে হয় চোদ্দো, এক নামবে, তারপর পাঁচ এক নামছে, তাহলে কত হবে উত্তরটা, সাঁইত্রিশ, সাঁইত্রিশ শূন্য একের, মানে এই নিচে একটা বেরিয়েছে ভাগশেষ বা অবশিষ্ট, এই একটা উপরে থাকবে আর দুইটা থাকবে নিচে, তাহলে সাঁইত্রিশ শূন্য একের দুই হবে উত্তর, ঠিক আছে। তারপর দু নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, আমাদের আট পূর্ণ একের তিন পার্সেন্ট সমান কত অংশ সেটা বার করতে বলা হয়েছে। মানে আমাদের এখানে পার্সেন্টেজ দিয়ে আসে অংশে বার করতে বলা হয়েছে। এটা আমরা কি করবো এখানে দেখো, এই যে আট পূর্ণ একের তিন, ঠিক আছে, আট পূর্ণ একের তিন, এটা কি করব দেখো এখানে আমরা এটা প্রথমে অংশে নিয়ে আসবো, ঠিক আছে, দিয়ে তারপরে আমরা ইয়েটা করবো, দেখো তোমরা বুঝতে পারবে। এখানে দেখো এই যে আট, এই তিন আর আটের গুণ করবো, তিন আটটা কত হয় চব্বিশ, চব্বিশ আর উপরে লবে কত আছে এক আছে, এক যোগ করে দেবো, কত হবে পঁচিশ, পঁচিশ আমরা উপরে লিখবো, নিচে সম দাগ চিহ্ন দাগ দিয়ে কি করবো, এই তিন লিখবো, তিন গুণিত হান্ড্রেড লিখবো, ঠিক আছে, তিনটা আর গুণিত হান্ড্রেড লিখবো। এবার কাটাকুটি করবো, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে একশো, আর কি যাবে কাটাকুটি, না আর যাবে না। এবারে এক বাই তিন চারে হয় কত বারো, মানে এক বাই বারো অংশ, ঠিক আছে, এটাই হয়ে যাবে উত্তর। তারপর দেখো তিনের দাগের অঙ্কটা কি বলছে, এক হাজার টাকার সাড়ে বারো পার্সেন্ট সমান কত। তো এটা আমাদের কি করবো, এই সাড়ে বারো পার্সেন্টটা দিয়ে আছে না, এটাকে আমাদের অংশে প্রথমে নিয়ে আসতে হবে, দিয়ে আমরা এটার সাথে আমরা কাটাকুটি করবো। দেখো অংশে নিয়ে আসছি সাড়ে বারো পার্সেন্ট, কি করবো দেখো এখানে আমরা কি করব যে এই যে দুই আছে বারো আছে, এটা আমরা গুণ করে দেবো, বারো দুগুণে হয় চব্বিশ, আর উপরে এক যোগ করে দেবো পঁচিশ, তাহলে পঁচিশ বাই দুই গুণিত একশো লিখবো, ঠিক আছে, যেহেতু আমরা অংশে নিয়ে আসছি। কাটাকুটি করবো, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে একশো, তাহলে কত হচ্ছে, আর কি কাটাকুটি যাবে, যাবে না, তাহলে উপরে এক লিখছি, নিচে চার দুগুণে হয় আট, ঠিক আছে। এই এক বাই আটের সাথে আমরা এক হাজার গুণ করব, তাহলে আমাদের পার্সেন্টেজটা বেরাবে। তাহলে এক হাজার মানে আমাদের এক হাজার টাকার সাড়ে বারো পার্সেন্ট বার করবো, তাই এক হাজার গুণিত একের আট। এবার আমরা কাটাকুটি করবো। দেখো যে কাটাকুটি করলে কত হয়, দুই পাঁচশো হয় হাজার, দুই চারে হয় আট, আবার দুই দিয়ে কাটাকুটি করলে দুই দুগুণে হয় চার, দুই আড়াইশো হয় পাঁচশো। আর কি যাবে? হ্যাঁ, আরেকবার যাবে, দুই এককে দুই, দুই এককে দুই, দুই দুগুণে হয় চার, দুই পাঁচে হয় পঞ্চাশ, মানে দুই একশো পঁচিশে আড়াইশো, ঠিক আছে। তাহলে উত্তরটা কত হচ্ছে? একশো পঁচিশ। উত্তরটা হবে একশো পঁচিশ, মানে এক হাজার টাকা সাড়ে বারো পার্সেন্ট হচ্ছে একশো পঁচিশ টাকা, ঠিক আছে।